বা কবরস্থান সংলগ্ন সাইটে একটা বড় গাড়ি মাল নিয়ে কৈলাসহরের উদ্দেশ্যে রওনা হচ্ছিল। উপরে কারেন্টের ইলেকট্রিক লাইন, ইলেকট্রিক লাইন অনেক নিচে থাকায় গাড়ির বডিতে লেগে যায়, লেগে গাড়িতে আগুন ধরে যায়। আমরা প্রশাসন এবং সাই কোম্পানির দৃষ্টি আকর্ষণ করে বলছি, অতি সত্বর অবিলম্বে যাতে এই লাইনটা উপরে ওঠানো হয়, নাহলে অনেক বড় ধরনের বিপদ ঘটতে পারে। আজকেও এখানে এলাকাবাসীর সহযোগিতায়, সার্বিক সহযোগিতায় উদ্ধার হয়েছে, এমন বড় ধরনের বিপদ হয়নি। বড় ধরনের বিপদ হওয়ার সম্ভাবনা ছিল। সমস্ত এলাকাবাসী মিলে পানীয় জল সহযোগিতা করে মোটামুটি রক্ষা হয়েছে, এতটুকুই হয়েছে। অবিলম্বে যদি সাই কোম্পানি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি যদি তারটা যাতে উপরে অবিলম্বে ওঠানো হয়।
অগ্নি নির্বাপক দপ্তর কি এসেছিল?
হ্যাঁ, এসেছিল, এসেছিল, পুলিশ এসেছিল, হ্যাঁ, সহযোগিতা করে।
অগ্নি নির্বাপক দপ্তর, পুলিশ সবাই সহযোগিতা করছে।